আমরা সব সময় আমাদের মাথায় চিন্তা, আমরা গুনাহ কামাবো কেমনে, আর গুনাহ কামানোর জন্য অটোমেটিক যা যা দরকার সব আমাদের মাঝে আছে। আছে না নাই বলেন? সব আমাদের মাঝে আছে। তাই রব্বুল আলামিন কোরআন নামক একটা রাইস মিল উদাহরণ দিয়ে বোঝার জন্য বললাম, আল্লাহ মাফ করুক, রাইস মিল তো আপনারা চেনেন। কোরআন নামক একটা রাইস মিলের মতো আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিলেন, দিয়ে আপনাকে আমাকে আল্লাহ মানুষ বানাতে চান, সত্যিকারে মানুষ। তাহলে বলবেন হুজুর আমরা কি মানুষ না? অবশ্যই মানুষ, কিন্তু আল্লাহ যে মানুষ চাচ্ছেন ওই মানুষ আমরা না, আমরা রূপে মানুষ, গুণে মানুষ না। যদি তাই হয়, একজন আল্লাহওয়ালা যখন আপনার বাসার পাশে আসে, মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে, আলেম ওলামাদের কাছে আপনার সন্তানটাকে নিয়ে যায়, বলেন হুজুর আমার সন্তানটার জন্য একটু দোয়া করে দেন যাতে আমার সন্তানটা মানুষের মতো মানুষ হয়। কি হয়? আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনার সন্তান, আপনি কি তার পিতা না? তাহলে ওই সন্তানটা কি মানুষ না? অবশ্যই মানুষ। তাহলে আপনি কোন মানুষের জন্য দোয়া চাচ্ছেন? আপনি নিজেও বোঝেন যে খোলসের নাম মানুষ না। কথা ঠিক কিনা? খোলসের নাম মানুষ নয়, প্রকৃতপক্ষে সেই মানুষ যার মেধা আছে, জ্ঞান আছে, আল্লাহর হুকুম মোতাবেক যে চলে সেই প্রকৃতপক্ষে মানুষ। রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিলেন। কোরআনের মধ্যে সূরা কয়টা বলেন তো দেখি, কতটা সূরা কোরআনুল কারিমে? 114টা সূরা। এই 114টা সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা কোনটা? সূরাতুল বাকারা। বাকারা মানে কি? গাভী। বাকারা মানে গাভী। আর কোরআনুল কারিমের সব শেষের সূরা কোনটা? কথা বলে সূরাতুন নাস। নাস মানে মানুষ। নাস মানে কি? মানুষ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে দিলেন গাভী মার্কা একটা সূরা, গাভী নামক একটা সূরা। সূরা ফাতিহার পরে যে কোরআন শরীফ শুরু হয়েছে যে সূরাটা দিয়ে, সূরাটার নাম কি? সূরাতুল বাকারা। আর শেষ হয়েছে কোন সূরা দিয়ে?
মাথায় একটু ঢুকাই আমরা। তাহলে আল্লাহ শুরুই করলেন গরু মার্কে একটা সূরা দিয়া কোরআনুল কারীম, আর মানুষ নামের যে সূরাটা আল্লাহ সব শেষের মধ্যে দিলেন, রহস্যটা কি? কথা ঠিক কিনা? এটার রহস্যটা কি? এটা অবশ্যই আমাদেরকে জানতে হবে। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সবচাইতে ইম্পর্টেন্ট যে উদ্দেশ্যটা নিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে নাজিল করেছেন, তার মধ্যে এক নাম্বারে সেটার নাম হলো ঈমান। সেটার নাম কি? কোরআন দুনিয়াতে আসছেই ঈমানের জন্য, বেঈমানকে ঈমানদার বানানোর জন্য। যার কারণে কোরআন শুরুর দিক থেকেই শুরু হয়েছে ঈমানের কথা। কিসের কথা বলেন তো? ঈমানের কথা। কারণ কোরআনের মূল টার্গেট হলো ঈমান। দুনিয়ার জমিনে যত নবী আসছেন, নবীদের মূল টার্গেট কি ছিল বলেন? ঈমান। প্রত্যেকটা নবীদের মূল টার্গেট ছিল ঈমান। তাহলে কোরআনুল কারীমের মূল টার্গেট হলো ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার বলতে পারবেন? এদিকে বলার অভ্যাস আছে কি? হ্যাঁ, বলবেন। বললে ঈমান কি হয়? তাজা হয়। আল্লাহু আকবার বলতে তো গুনাহ নাই, গুনাহ আছে? আপনার জীবনের যদি কোনো আমল আল্লাহর দরবারে কবুল নাও হয়, একটি আল্লাহু আকবার আপনার জীবনের জন্য যথেষ্ট। কথা ঠিক কিনা? আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। বর্তমান সময় প্রায় 750 কোটিরও বেশি মানুষ এই দুনিয়ার জমিনে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সর্বশেষ যে মানুষটা দুনিয়ার জমিনে আসবেন, সকল মানুষ কিয়ামতের ময়দানে উঠবে কি উঠবে না বলেন? সকল মানুষ কিয়ামতের ময়দানে উঠবে।
কিন্তু সমস্ত মানুষের ভিতরে কিছু সংখ্যক মানুষের মর্যাদা সম্মান আল্লাহ এত বাড়িয়ে দিবেন, ওই মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে উঠবে তাদের গর্দানগুলো অনেক লম্বা লম্বা হবে, অনেক উঁচু উঁচু দেখা যাবে। বিভিন্ন নবীর আশ্চর্য হয়ে যাবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 160 হাত লম্বা অথবা 60 হাত লম্বা, আপনি যেটাই বলেন না কেন, 60 গজ লম্বা যেটাই হোক না কেন, ও মুসলমান, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে উঠবেন। কিন্তু রব্বুল আলামিন এত লম্বা লম্বা মানুষের মধ্যে থেকে কিছু সংখ্যক মানুষকে কিয়ামতের ময়দানে আল্লাহ লম্বা করে তুলবেন, গর্দানগুলো লম্বা থাকবে। নবীরা আশ্চর্য হয়ে যাবেন, এই মানুষগুলো কারা, কোন জামানার মানুষ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো হলো সেই মানুষ যারা হাতের দিক থেকে মাত্র 3.5 হাত বডির মানুষ, কিন্তু কিয়ামতের ময়দানে অনেক লম্বা হবে। আমার ভাইরা, তারা এত লম্বা হবে কেন? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দিবেন, সম্মানিত করবেন। কথা ঠিক কিনা? এই যে মসজিদ দেখা যায়, এই মসজিদ বলতে কিছুই ছিল না। এই জমিনটা কোনো এক সময় একবারে ফাঁকা ছিল। আপনার মতো আমার মতো কিছু মানুষ, হৃদয়বান মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ ভক্ত মানুষ, নামাজের জন্য মসজিদের জায়গাটা যখন দান করলেন, ওয়াকফ করলেন, অথবা এলাকাবাসী চাঁদা কালেকশন করে, বিভিন্ন টাকা পয়সা কালেকশন করে ছোট্ট একটা মসজিদ নির্মাণ করলো। ও মুসলমান, ভালো করে বোঝেন, ওই মসজিদ যখন নির্মাণ হলো, প্রতিষ্ঠিত হলো, এবারে সর্বপ্রথম ওই মসজিদের মধ্যে কার দ্বারা মসজিদটা উদ্বোধন শুরু হয়? কথা বলেন। ওই মসজিদের কার্যক্রম সর্বপ্রথম যিনি আজান দিবেন তার দ্বারা মসজিদের কার্যক্রম শুরু হয়ে গেল ইবাদতের জন্য। কিসের জন্য? আজানের মাধ্যমে ইবাদত চালু হয়ে গেল। হয়তো জোহরে শুরু করছেন, জোহরের নামাজটা আগে হয়নি, নামাজের আগে আজান দেওয়া লেগেছে কিনা? কথা বলেন না কেন? আজান দেওয়া লেগেছে, আজানের মাধ্যমে শুরু হয়ে গেল। এই মুয়াজ্জিন সাহেবের মর্যাদা আল্লাহ কত বাড়িয়ে দিলেন।
ও মুসলমান, আজকে সমাজের হয়তো মুয়াজ্জিন সাহেবের আমাদের কাছে কোনো মূল্য নাই। নিতান্ত গরিব মানুষ যারা একেবারে ঠিক মতো আজান শুদ্ধ করে দিতে পারে না, কোন রকম অবসর মানুষ, তাকে আমরা ধরে এনে মসজিদের মুয়াজ্জিন বানাই। কেউ মন খারাপ করবেন না, বোঝার জন্য বলছি, আজানটা দেয় হয়তো শুদ্ধ হয় না। আমার ভাইরা, ওই মানুষটা কখনো রাষ্ট্রপতি হয় না, চেয়ারম্যান হয় না, এমপি হয় না, উপজেলা চেয়ারম্যান হয় না। ওই মানুষটা অনেক সময় গ্রামের মাতবর হয় না। নিতান্ত গরিব মানুষ খুঁজে খুঁজে আমরা মুয়াজ্জিন বানাই। বেতন ধরি 1200 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 2500, 3000 টাকা বেতন। এরপরে নিজের বেতনটা নিজেই কালেকশন করে করে নিতে হয়, কথা ঠিক কিনা? তার মধ্যে কত মাস বাকি থাকে, বাকির কোনো হুঁশ নাই। আল্লাহর বান্দা মসজিদের মাইকে যখন আজান দেয়, দেখবেন, আমি এখানকার কথা বলছি না, মাফ করবেন, একবারে আল্লাহ ওয়ালা একজন মানুষ হয়তো জামাটা ধোয়ার পরে লন্ডি করার মতো তার সময় থাকে না, অথবা পয়সা অনেক সময় কম বেশি হয়। আমার ভাই, ওই মানুষটা হয়তো আমাদের সমাজে কোনো মূল্য নাই, কিন্তু ওই মানুষটার মর্যাদা আল্লাহ কত বাড়িয়ে দিলেন। ওই রকম কত হাজী সাহেব আমাদের সমাজে আছে, আল্লাহ হাজী সাহেবের মর্যাদা ওই পরিমাণ বাড়ালেন না। আল্লাহ হাজী সাহেবের কথা বললেন না, তার গর্দান উঁচু থাকবে। কত নামাজি মানুষ আছে, কত যাকাত দেনাওয়ালা আছে, আল্লাহ তার কথা এভাবে বলেননি। ওই মানুষটার কথাই বললেন, মানুষটা হোক কালো, মানুষটা হোক খাটো অথবা লম্বা, কোন পরিবার থেকে হয়েছে সেটা বড় কথা নয়, কোন বংশের সন্তান সেটাও বড় কথা নয়, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর নবী যখন কাবা ঘরের চাবি দিলেন, কাফের মুশরিকরা বলল, আমার বাপ দাদা আগেই মারা গিয়েছে, দৃশ্য দেখার আগে কতই ভালো হয়েছে, আমি কেন মরে গেলাম না এই দৃশ্য দেখার জন্য? একটা কালো কাক, একটা কালো কাক, তার হাতে কাবা ঘরের চাবি।
আমি এই জন্য কথাটা নিয়ে আসলাম, মানুষটা কালো হতে পারে কিন্তু মর্যাদা সবচাইতে বেশি, কথা ঠিক কিনা? আল্লাহর কাছে কত মর্যাদা। ও মুসলমান, ভালো করে বোঝেন কোন কথাটা বলতে চাচ্ছি। কত দানবীর আছে, আল্লাহ তার সম্মানের কথা এইভাবে বললেন না। হজ করে প্রতি বছর বছর, আল্লাহ তার কথা এইভাবে বলেননি। ওই মসজিদের ক্ষুদ্র আমাদের কাছে যার মূল্য নাই মনে করি, ওই মানুষটার মর্যাদা আল্লাহ কত বেশি দিয়েছেন। ওই মানুষটাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, কথা ঠিক কিনা? উনিও ইবাদত করে, আমরাও করি। উনি যে বাজারে বাজার করে, আমরাও সেই বাজারে বাজার করি। উনি যে সমাজে বসবাস করে, আমরাও সেই সমাজে বসবাস করি। কিন্তু আমার থেকে ওনার মর্যাদা আল্লাহ কেন বাড়িয়ে দিলেন? তার একটি মাত্র কারণ, এই মসজিদের মধ্যে পাঁচবার আজান হয়। আপনারা বলেন পাঁচবার আজানের মধ্যে আমার আল্লাহর নামটা কয়বার নেওয়া হয়? পাঁচবার আজান হয়, আল্লাহর নাম কয়বার হয়? আল্লাহু আকবারটা কয়বার হয়? হ্যাঁ, পাঁচবার আজান হয়। এই পাঁচবার আজানে প্রতি ওয়াক্ত আজানের মধ্যে আল্লাহু আকবার কতবার করে? 6 বার করে। 5 6 কত? 30 বার। ওই মানুষটা 30 বার আল্লাহু আকবারের ধ্বনি যখন জবান দিয়ে উচ্চারিত করে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমিও নামাজ পড়ো, তোমার পাশে কত মুসল্লি নামাজ পড়ে, কিন্তু আমি আল্লাহ তোমার মর্যাদার জন্য বানায় দিলাম, তুমি আমার নামটা সবার ঊর্ধ্বে প্রচার করে দাও। মাত্র 30 বার আল্লাহু আকবার বলার দ্বারা যদি মুয়াজ্জিনের মর্যাদা এত বৃদ্ধি পেয়ে যায়, আপনিও যদি এইভাবে বসে, ঘরে বসে, বারান্দায় বসে, বাজারে ঘাটে মাঠে যেখানেই হোক না কেন, আপনি যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড়, এটা যদি আপনি জপেন, 100 বার করে যদি পাঠ করেন, হতে পারে কিয়ামতের ময়দানে ওই মুয়াজ্জিন সাহেব 30 বার বলার দ্বারা যদি তার মর্যাদা বৃদ্ধি হয়, হয়তো আমি আমার জন্য আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের কাতারে আমাকে উদ্ধার করায় দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? আমি তো বুঝাইলাম, আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, মুয়াজ্জিন সাহেব নামাজ পড়ে, সকলেই তো নামাজ পড়ে। সব ইবাদত মুয়াজ্জিন সাহেবের ভিতরে যা আছে আমাদের ভিতরেও তাই আছে। কিন্তু ওনাকে আল্লাহ এত উঁচু মাকাম দান করলেন, তার কারণ উনি দিনে 30 বার আল্লাহু আকবারটা দুনিয়ার সব মানুষের কানে কানে প্রচার করে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছে। সুবহানাল্লাহ।
আমার বাইরে এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন হবে, আর মুমিনের সামনে যখন আমার বরত্বের কথা বলা হবে, আমার জিকির করা হবে, আমার প্রশংসা করা হবে, তখন মুমিনের দিলটা নরম হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, আল্লাহওয়ালা দিলে পরিণত হয়, আল্লাহর সঙ্গে বান্দার নেটওয়ার্ক চালু হয়ে যায়। কথা ঠিক কিনা? বান্দা প্রকম্পিত হয়ে যায়। ওই মানুষের তার সামনে যখন কোরআনুল কারীমের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, কোরআনুল কারীমের আয়াতের এত মর্যাদা, এত ধার, এত তার শক্তি, একজন ঝিমান্ত ইমানদার, ঘুমান্ত ইমানদার, অল্প ইমানদার যখন কোরআনুল কারীমের আয়াত তার কান দিয়ে শ্রবণ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার ইমানকে আরো বৃদ্ধি করে দেয়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে এখানে দুইটা জিনিস, আমরা সব সময় আল্লাহর প্রশংসা বেশি বেশি করে করব, পারবো না? জিকির যত বেশি পারি আমরা জিকির বেশি বেশি করে করব, আর কোরআন তেলাওয়াত সব সময় করার জন্য আমরা চেষ্টা করেই যাব, যাতে আমাদের ভিতরে কি দিলের ভিতরে যেন মরিচা না পড়ে। কোরআন তেলাওয়াত যত বেশি হবে, দিলের মরিচা কি হবে তত পরিষ্কার হয়ে যাবে। কথা ঠিক কিনা?